দাদা, অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছেন যে এসআইআর এর নামে তৃণমূল রোজগার করছে, কিন্তু এই তৃণমূলের সাথেই তো কংগ্রেস জোটে রয়েছে।
উনি নিশ্চয়ই বহরমপুর থেকে বলেছেন, উনি দিল্লিতে একরকম বলেন, বহরমপুরে একরকম, ওই জন্য জিততে পারেনি। উনি দল যাই করুক, ব্যক্তিগতভাবে খুব প্রতিষ্ঠিত নেতা, সফল সাংসদ। একজন গুজরাট থেকে নিয়ে এসে ইউসুফ পাঠান, যে বাংলা বলতে পারে না, পড়তে পারে না, তাকে দিয়ে মমতা ব্যানার্জি মুসলিম কার্ড খেলে, সরাসরি মুসলিম কার্ড খেলে। আমরা কিন্তু মুসলিম হিন্দু কার্ড খেলি না, আমরা হিন্দুদের উপর অত্যাচারের কথা বলি, আমরা কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলার কথা বলি, আমরা সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টে যেতে হয় কথা বলি, দুর্গা ঠাকুর ভাঙা হয় কথা বলি, রামনবমীর মিছিলে পাথর ছড়া হয় কথা বলি। কিন্তু অধীর চৌধুরী জিততে পারেননি এই তার রাজনৈতিক দ্বিচারিতার জন্য। উনি বহরমপুরে এসে তৃণমূলের বিরুদ্ধে বলেন, আবার দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ইন্ডি জোটের মিটিং করেন।
ভোটের আগে শওকত মোল্লা কমা
উনি এর আগেও মিছিল করেছেন, ওর ভাইপো গেছিল। মতুয়া সমাজ কাদের জন্য বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে? প্রথম কথা বলি, উনিশশো সাত আট সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন কেন? যখন সেই সময় বাংলাদেশে মতুয়াদেরকে, মতুয়া তখন তৈরি হয়নি, বিশেষ করে নমশূদ্রদের এবং হিন্দুদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছিল, ধর্ম পরিবর্তন করতে। সেই সময় তাদের রক্ষা করার জন্যই প্রভুরা, গুরুদেবরা তৈরি করেছিলেন মতুয়া সমাজ উনিশশো সাত আট সালে। এবং আজকে তারা সবচেয়ে বেশি বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের উগ্র মৌলবাদীদের দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত, আক্রান্ত। তারা বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তান ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এখনো নিচ্ছেন, তাদের উপর মৌলবাদীদের আক্রমণের কারণে। তাই মমতা ব্যানার্জি যতই যাক, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানকার লোক ভালো করে চেনে। তিনি যিনি মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে মতুয়া সমাজ নমশূদ্ররা থাকতে পারেন না, তা প্রমাণিত সত্য। প্রত্যেক দিন গিয়ে হাঁটুন, শরীর ভালো থাকবে।
দাদা তোহা
কিন্তু ভোট বনগাঁ, গাইঘাটা, বাগদাতে ভোট হবে না।
দাদা তোহা সিদ্দিকীর তরফ থেকে বলা হচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি ভোটের আগে আবার ভাঙড়ে হিংসা ছড়াতে পারেন। তোহা সিদ্দিকী বলছেন বারবার নওশাদকে
তোহা সিদ্দিকী বারবার বাইরে না বলে ওনার সঙ্গে তো সরকারের পক্ষে যোগাযোগ রাখেন ফিরহাদ হাকিম, আর ওনার সঙ্গে তো মমতা ব্যানার্জির যখন তখন দেখা হয়। কিছুদিন আগেও মমতা ব্যানার্জি ওনার ওখান থেকে ঘুরে গেছে। এবং তোহা সিদ্দিকী সাহেব সিকিউরিটি নিয়ে ঘোরেন পশ্চিমবঙ্গ পুলিশে, পাইলট কার থাকে সামনে এবং পিছনে। তো তিনি সরাসরি মমতা ব্যানার্জিকেই বলতে পারেন।
দাদা, বিএলওরা যেটা অভিযোগ করছে,
এটা দ্বিচারিতা হচ্ছে না? শওকত মোল্লা খারাপ কিন্তু মমতা ব্যানার্জি ভালো, এটা কিরকম কথা হচ্ছে? যদি কাশবেন তো ঝেড়েই কাশুন।
শুভেন্দুদা, বিএলওরা যেটা অভিযোগ করছে যে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, কমিশন এবং রাজ্য সরকার, তাদের অভিযোগ কমিশন এবং রাজ্য সরকার, এবং তারা যেটা বলছে আমাদেরকে সময় দেওয়া হোক অথবা লোক বাড়ানো হোক, ডাটা এন্ট্রি পর্যন্ত তাদের।
কে চাপ সৃষ্টি করছে? কমিশন কোনো চাপ সৃষ্টি করছে? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, নতুন যে রেমুনারেশন ঠিক করে দিয়েছেন ইলেকশন কমিশন বিএলওদের জন্য, মমতা ব্যানার্জি ফিনান্সে ফাইল আটকে রেখেছেন, আশি হাজার পাঁচশো বিএলও নতুন রেমুনারেশন পায়নি, দায়িত্ব মমতা ব্যানার্জির সরকার। দ্বিতীয়, বিহারে এসআইআর এর সময় নীতিশ কুমারজির সরকার এক হাজার টেম্পোরারি ডাটা অপারেটর দিয়েছিল। এখানে ইলেকশন কমিশন দু মাস আগে প্রপোজাল পাঠানোর পরেও ফিনান্সে আটকে রেখেছে কি? মমতা ব্যানার্জির নির্দেশে প্রভাত মিশ্র অর্থ সচিব। আর ভুয়া নাম মৃত নাম বাংলাদেশি মুসলমানদের নাম রাখার জন্য চাপ কে দিচ্ছে? চাপ রবি চ্যাটার্জি দিচ্ছে, খোকন দাস দিচ্ছে, মধুসূদন ভট্টাচার্য দিচ্ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী দিচ্ছে। আমাদের দরকার নেই বিজেপি। বিজেপি ভুয়া নাম মৃত নামে ভোট করে না। আমরা যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, নিখাত ভোট, এই ভোটের মধ্যে point six five percent মুসলিম আছে, যারা রাষ্ট্রবাদী মুসলিম। বাকি পুরো ভোটটা সনাতন হিন্দুদের ভোট এবং আদিবাসীদের ভোট।